হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো রয়েছেন। সুপ্রভাত। এই যে আমার বন্ধুর এখানে একটা বাড়ি তৈরি হচ্ছে, সেই বন্ধুর কাছে এসেছিলাম, তো ভাবছি একটা ভিডিও করে নিই। এই যে দেখো, খুব সুন্দরভাবেই তৈরি হচ্ছে বিল্ডিংটা। এই মেঘলা আবহাওয়া, নতুন নতুন।
খিচুড়ি রান্না করার দিন।
মিস্ত্রি সাহেব, কেমন আছেন?
হ্যালো।
ফাঁকি মারছেন না তো?
এই কাজে ফাঁকি হয় না দাদা।
ফাঁকি হয় না?
না।
এই গুরু, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে, ভুলে গেছে ও বাড়ি।
বাড়ি ভুলে গেছে। আচ্ছা বলেন, কবে এটা ঢালাই ফালাই করবেন?
ঢালাই দেখি কবে হয়।
মিস্ত্রি সাহেবের তাহলে বাড়ি কোথায়?
বাড়ি অনেক দূর।
কোথায় গো?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ কোন জায়গা?
সে কি?
কোথায়?
জঙ্গিপুর।
জঙ্গিপুর?
গিয়েছেন ওদিকে?
না, গিয়েছি, অনেকদিন আগে গিয়েছি, এখন নতুন করে মানে যাইনি কিছুদিন থেকে, আগে গিয়েছি।
হাজারদুয়ারি চলেন, ঘুরে আসবেন।
হাজারদুয়ারি কেমন জায়গা ওটা?
ঘোরার মতো, দেখার মতো জায়গা।
কি জিনিস ওটা হাজারদুয়ারি? ওই রাজা মানে সিরাজদৌল্লার জায়গাটা তো?
নবাব সিরাজদৌল্লার এলাকা।
একবারও তো যাইনি গো।
দেখে আসবেন।
তাহলে আমিও একটা বাড়ি বানাবো, বাড়ি আমার করে দেবেন তো?
হ্যাঁ, আমরা তো সেই জন্য এসছি বাইরে থেকে।
হ্যাঁ, কতদিন পরে পরে বাড়ি যান?
ওই 6 মাস, 9 মাস।
আচ্ছা, যদি বন্ধুরা বাড়ি কেউ তৈরি করেন, মুর্শিদাবাদের মিস্ত্রিরা খুব ভালোভাবেই কাজ করে, কন্ট্যাক্ট করতে পারেন। এই যে দেখাচ্ছি ফাঁকা জায়গা এদিকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর এই ব্লগটা একটু সবাই সাপোর্ট করবেন, নতুন ব্লগ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এখানে কাঁচেরও কাজ হয় মনে হয়। কই মিস্ত্রি, কাটাকাটি চলছে?
ওই ভালো আছিস ভাই? একদম সঞ্জয় দত্তের মতো লাগছে তো চুলটা।
লাগবে কি? হ্যাঁ।
হিরো, কেমন আছিস?
ভালো আছি।
ভালো আছিস তো?
হ্যাঁ।
হ্যাঁ। এখানে আমি মাঝে মাঝে আসি বন্ধুর এইখানে গ্যারেজে, ওয়ার্কশপে। আপনারাও এই এলাকায় আসবেন। আজ এই এদের নিয়ে একটা ভিডিও বানাচ্ছি।